আমার বাতিজা বড় ভাইয়ের ছেলেটা আজকে এক সপ্তাহ যাবত স্কুলে যেতেছে না, কই জানি তা হে কি জানি করে তারে কিন্তু পাইতেছে না। ঠিক তুই আছে। আমার বড় ভাই বলছে যে তোর বাতিজারে লাগল ভাই কানো ধরে টাইনা বাড়ি টানবি স্কুলে যাওয়ার জন্য। আজকে এক সপ্তাহ ধরে স্কুলে যাওয়া, এখন কই বিচারি আমি, কই আছে দেখি, গাছের সিগার থাকতে পারে খুব সম্ভব। আচ্ছা, ওই তো, ওই ছেলে, ওই ছেলে,
আব্বা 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 আমি না।
হ্যাঁ
ও ভাই, কা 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 চুকু।
কি খাইছস?
একটা ঠিক আছে, একটা বিড়ি কিছু হয় না,
হ্যাঁ বিড়ি তুই বিড়ি খাস?
একটা আমি খাই না, আমি খাই না।
হ্যাঁ
মন চাইছিল ওই সব মুরব্বীরা আছে খায়।
মুরব্বীরা খাবি কে তুই খাইছস বিড়ি?
হ্যাঁ হ্যাঁ, একটা ফুটকি ফুটকি না, আর আগাইতাম না, আগাইতাম না,
আর খাবি? হ্যাঁ হ্যাঁ আর বলতে পাঁচটা, পাঁচটা, পাঁচ, দুইটা, তিনটা, চারটা, আট, আচ্ছা, আর কোনোদিন খাবি?
না আগাইতাম না। আপনার কারোর তো কেন না ভাই, কা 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 আপনার কারোর তো কেন না,
হুমন্দি কয় কিরা?
আমি ভাই
কা কা
কাকা সুন্দর করে কবি কাকা।
কাকা।
ঠিক আছে, আমি কারোর কাছে বলবো না, তোর তোর আব্বা তার কাছে বলবো না, ঠিক আছে?
হ্যাঁ,
এখন স্কুলে কতদিন ধরে যাস না
এক সপ্তাহ ধরে যাই না,
কেন?
যাই না, গুছু মুছু কই না ঠিক মতন। আজ এক সপ্তাহ ধরে গুছু কই।
গোসল করছে এক সপ্তাহ ধরে, এটা কি কথা?
হ, আবার আবার মায়া ভেতর লোক টাঙ্কি মেরে লেগে যাই না।
হ্যাঁ টাঙ্কি মারস মায়ের ভেতর লোক তুই এই চোখ কই ভেতর মায়ের ভেতর লোক টাঙ্কি মারস, তুই কাকার সাথে এইভাবে কথা বলো, এই মূর্খ ছেলে।
আমার অন্যায় আর কইতাম না, আর কইতাম না।
হ্যাঁ ঠিক আছে, তো আগামী দিন তুই স্কুল যাবি তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেন আমাকে হাতটা।
গোসল করবি তো সকালে? হ্যাঁ মনে থাকবো? হ্যাঁ খাতা দেবো, তুই কানদেরা বল যে আগামী দিন থেকে আমি ইনশাল্লাহ স্কুলে যাবো।
আমি আগামী থেকে ইনশাল্লাহ স্কুলে যাবো।
এই তোর খাতা। আর কোনদিন এইখানে যে না যে দেখি, এখন বরাবর বরাবর এইভাবে বরাবর বাজ্যা।
আচ্ছা।